সাহারি, ইফতার, ইবাদত, বান্দেগি, আজকের ঈদের নামাজ, দুরূদ সালাম, খুতবা, আলোচনাকে কবুল করে নাও আল্লাহ। আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের গুনার কোনো হিসাব নাই, গুনাহ বড়ত্ব এক একটা চেয়ে এক একটা অনেক বড়। তুমি ক্ষমা না করলে আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই আল্লাহ। আমাদের আর কোনো খালেক নাই, আমাদের আর কোনো মালিক নাই, আমাদের আর কোনো মাবুদ নাই আল্লাহ। আল্লাহ তুমি একটু চেয়ে দেখো, আমরা গুনাহ করলো লাশ এবং শেষমেশ তোমার কাছেই তো ফিরে আসি আল্লাহ। আমাদের তো আর কোনো যাওয়ার জায়গা নাই আল্লাহ। এই বান্দাদের দিকে তাকাও আল্লাহ, তারা একটি মাসের সিয়াম সাধনা করে তোমাকে খুশি করার জন্য ঈদগাহ ময়দানে উপস্থিত হয়েছে আল্লাহ। আমরা গুনাহগার হিসেবে হাত তুলেছি,
ঈদগাহ থেকে প্রতিটি বান্দা যাতে নেককার এবং জান্নাতীদের খাতায় তাদের নামগুলো উঠে যায় সেইভাবে তুমি কবুল করে নাও আল্লাহ।
আমাদের ঈদের জামাতকে সেইভাবে কবুল করে নাও। সমস্ত কিছুর সওয়াব হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা ইকদাসে পৌঁছায় দাও। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আজমাইনদের রওজা ইকদাসে পৌঁছায় দাও। দয়াল নবীজির আব্বা জান, আম্মা জান, দুধ মাশাওয়া, আসহাব রাসূল, আনসার রাসূল, মুহাজির রাসূল, আজওয়াজ রাসূল, আহলে বাইত রাসূল, গাউস কুতুব আবদাল আউলিয়া কামিলিন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সারওয়ার্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি সমস্ত আউলিয়া কেরাম আইম্মা আযাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মাজারাতে শরীফে পৌঁছায় দাও। ওনাদের রহমতি ফায়জ আমাদেরকে নসিব করে দাও। আমাদের সবার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, বিশেষ করে গত বছর যারা আমাদের সাথে ছিলেন এই বছর নাই, তারা সারা বিশ্বের মুসলমান নরনারীর উপর তাদের রূহ গুলার উপর এর সওয়াব পৌঁছায় দাও। প্রত্যেকটা বান্দার কবর গুলাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তারা কবর থেকে আমাদের দিকে তাকিয়ে আছে, কোন কারণে যদি আযাবে গ্রেফতার হয়ে থাকে ঈদের নামাজ শেষ হওয়ার সাথে সাথে জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবা তো আমাদের জন্য সব কিছু ত্যাগ করেছে আল্লাহ। এই মা বাবাকে যদি কোনো কারণে গুনার কারণে আযাব করে থাকে, মা বাবাকে তুমি জান্নাতি বানায় দাও।
আমিন।
কিয়ামত পর্যন্ত কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমান নরনারী যারা ইন্তেকাল করেছেন তাদেরকে গুনাহ মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও।
বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের শহীদদের প্রতি এর রূহের প্রতি এর সওয়াব পৌঁছায় দাও
রব্বুল আলামিন। আল্লাহ তাদের কেউ নাই আল্লাহ, তুমি ছাড়া তাদের কেউ নাই আল্লাহ। তুমি তো ওই আল্লাহ, ওই সর্বময় ক্ষমতার অধিকারী, যেই তুমি বদরের যুদ্ধে আসমানি ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলে। আজকে ফিলিস্তিনের মুসলমান অসহায় আল্লাহ, মা বাবার অসহায়, ভাই বোনের অসহায়, ছোট ছোট মাসুম বাচ্চারা অসহায় আল্লাহ। আল্লাহ, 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 ফিলিস্তিনিদের জন্য তোমার গায়বী ফেরেশতা দ্বারা সাহায্য নসিব করে দাও আল্লাহ। ফিলিস্তিনিদের জন্য তোমার গায়বী সাহায্য নসিব করে দাও।
দাও আল্লাহ। আরব রাষ্ট্রগুলোর শাসকদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। তাদেরকে হেদায়েত নসিব করে দাও। আর যদি হেদায়েত না থাকে, আরব কান্ট্রিগুলোর মধ্যে খালিদ বিন ওয়ালিদের মতো শাসক বসায় দাও আল্লাহ। ওমর ফারুকের মতো শাসক বসায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের দেশের উপর তোমার রহমত নাজিল করো আল্লাহ। আমাদের দেশকে ঐক্যবদ্ধভাবে সবাই আল্লাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই তৌফিক নসিব করে দাও। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইরা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, অরাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংগঠনিক ব্যক্তিবর্গ, আল্লাহ, আপামর মুসল্লিয়ানে কেরাম, তাদেরকে নেক হায়াত নসিব করে দাও। তাদেরকে আল্লাহ, সবাই যাতে আমরা দেশের খেদমত করতে পারি, জনগণের খেদমত করতে পারি, সেই তৌফিক নসিব করে দাও। দুর্নীতি মুক্ত সমাজ গড়তে পারি, সেই তৌফিক নসিব করে দাও। আল্লাহ, স্বাধীনতার সময় থেকে শুরু করে আজকের এই মুহূর্ত পর্যন্ত, 24-এর আন্দোলন থেকে শুরু করে সবকিছুর মধ্যে যারা নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি আল্লাহ। আল্লাহ, আমাদের দেশকে সুন্দরভাবে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের মনগুলোকে সেইভাবে উদার আর নেককার মন বানাইয়া দাও আল্লাহ। আমাদের সকল ভেদাভেদগুলোকে আমরা এক অভিন্ন জাতিতে পরিণত হতে পারি, সেই তৌফিক নসিব করে দাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.